ঘোড়ায় চড়া বর অরুণ সরকার। ঘোড়ায় চড়ে যাচ্ছিল সে, মাথায় দিয়ে টোপর। হঠাৎ ঘোড়া পড়ল বসে ট্রাম রাস্তার ওপর। সে বলল, আজ আমার বিয়ে, বসে পড়ার সময় কি? ওঠ ঘোড়া ওঠ, লক্ষ্মী সোনা। ঘোড়া বলল, আর যাব না, চারিদিকেতে রাস্তা খোঁড়া, আমি ছিলেম রেশের ঘোড়া। পা মচকিয়ে এখন কাবু, বিয়ে করতে যাচ্ছ বাবু? ডাকো একটা ট্যাক্সি গাড়ি, তাই চড়ে যাও শ্বশুর বাড়ি। সে বলল, ও সব তো জানি, আমি যে বর রাজস্থানি, ঘোড়ায় চড়ে যেতেই হবে। ঘোড়া বলল, একটা তবে লরি কিংবা টেম্পো ডাকো, তুমি আমার পিঠেই থাকো। লরির পিঠে আমি দাঁড়াই, চাইবে কিছু বেশি ভাড়াই। চাইবেই তো, তোমার বিয়ে মিটিয়ে দিও পৌঁছে গিয়ে।